ভিউয়ার্স, গত সপ্তাহে একটা পোস্ট করেছিলাম মানবিক সাহায্যের জন্য একটা টিউবওয়েল প্রয়োজন ছিল। সেই ভিডিওটি দেখে আমাদের গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, উদার মনের মানুষ, যার দানের হাতটা অনেক বড়, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের পরিচিত মুখ আলহাজ মোক্তার হোসেন তালুকদার ভাই। তিনি আমাকে ফোন করে আশ্বস্ত করেছিলেন টিউবওয়েল স্থাপনের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছুই তিনি খরচ বহন করবেন। দোকানের কর্মচারী টিউবওয়েল স্থাপনের জন্য যাবতীয় মালামাল তিনি আমাদের বুঝিয়ে দিচ্ছেন। হাজী মোক্তার হোসেন তালুকদার ভাই দোকানদারকে প্রথমে একটা কথা বলে রেখেছিলেন, আমি দান করব এবং দানটার মালামাল যেন অত্যন্ত ভালো মানের হয়। দোকানদার ভালো মালগুলো আমাদের দিচ্ছে। অটোওয়ালা কাকা তার সমস্ত মালামাল বুঝিয়ে নিচ্ছে তার গাড়িতে। মোক্তার ভাই ক্যামেরার সামনে এসে কথা বলতে চায়নি, আমি ওনাকে রিকোয়েস্ট করে ক্যামেরার সামনে এসে কিছু কথা বলতে বলেছিলাম। অবশেষে মোক্তার ভাইয়ের নির্দেশে টিউবওয়েল সহ যাবতীয় মালামাল তার হাতে তুলে দিলাম।
যে ওনার টিউবওয়েলের একটা ব্যবস্থা আল্লাহ পাক আমার দ্বারা করাইছে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই আর কি। আর এটি তো আমাদের ভাবি, আমরা সবসময় যতটুকু পারি আল্লাহ পাক সহযোগিতা করার জন্য চেষ্টা করি। তো সবাই মিলে ঘরটা দিয়ে দিছে, যারা ঘরটা দিছে তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। যারা দান করছেন তারা যেন এর উসিলায় আল্লাহ তাদেরকে মাফ করিয়ে দেন, তাদের বাবা মাকে মাফ করিয়ে দেন।
আমাকে যেমন টিউবওয়েল দিছে, আমার পানি খাওয়ার মতন ব্যবস্থা করে দিছে, আল্লাহর তরফে আমি খুশি, আল্লাহ খুশি। আল্লাহ আপনি জানি জান্নাতুল ফেরদাউস রিয়াজুল জান্নাত দেয়, হাসরের ময়দানে জানি কোনো কহর পড়ে না। আর যে ভাই দিল, হে ভাই আল্লাহ জান সালামতে বাঁচা রাখো। আল্লাহ তার ছেলে সুলতান বউ বাচ্চা নিয়ে সুখী সংসার হলে জানি খাওয়ার মতন আল্লাহ তুমি তৌফিক দিও। আল্লাহ তুমি জানে মালে বরকত দিও, জান সালামতে বাঁচা রাখো। আল্লাহ উন্নতি দিও, কামে কাজে বরকত দিও, আল্লাহ বিনে হিসেবে জান্নাতে নিও।
তিনি তার বাড়ি পরিদর্শন করে দেখেছেন এবং টিউবওয়েল স্থাপনের জন্য বোর্ডিং থেকে শুরু করে পাকা পর্যন্ত সমস্ত কিছু খরচ তিনি বহন করবেন। তাই আসুন মোক্তার ভাইয়ের মতো আমরা সমাজে পিছিয়ে থাকা মানুষের পাশে দাঁড়াবো এবং অন্নহীনকে অন্ন দেওয়ার চেষ্টা করব, গৃহহীনকে গৃহ নির্মাণ করে দেওয়ার চেষ্টা করব। তাই কামিনী রায় একটা কথা বলেছেন, সকলে তোরা সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। তারাও তো আমাদের মতো রক্তে মাংস গড়া মানুষ, তারাও আমাদের মতো সমাজে বাঁচতে চায়।